Hello everyone, good morning, welcome to my channel lovely Rikta. আর আমেরিকা চলেছি তোমাদের সামনে Sunday special ব্লগ নিয়ে। ইয়েস, আজ হচ্ছে সানডে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। উঠেছি ঘুম থেকে পৌনে দশটায়, পৌনে দশটায় উঠেছি। কাল সোমবার, কালকে থেকে তো আবার ডিউটি শুরু হবে সাড়ে ছটায় ওঠা ওঠা। তা বললাম আজকে একটু লেট করে ঘুম থেকে উঠি। তো আমি ঘুম থেকে উঠলাম, আমার সাথে সাথে আমার দুই মেয়েও একসাথে ঘুম থেকে উঠেছে। তিনটে, মানে আমরা তিনজনে মা মেয়েতে শুয়েছিলাম। তো দেখো এই যে হুম একটা এখানে শুয়ে আছে আর একটা ওখানে শুয়ে আছে। তারপরে আমি আর দুষ্টু একসাথে ফ্রেশ হয়ে আসলাম, আর মা ওকে ছোটোটাকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিল। এখন খাবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট খেয়ে তারপর সারাদিন কী কী করি না করি সবটা তোমাদের শেয়ার করবো। তো আজকের ব্লগটা আশা করছি তোমাদের সব ভালো লাগবে। আর আগামীকাল গতকালকে শীতলা পুজোর ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগটা কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো।
মা দেখো ব্রেকফাস্ট দিয়ে গেল। এখানে রয়েছে চা, দুটো টোস্ট বিস্কুট আর তার সাথে রয়েছে ডিম টোস্ট। আগের দিন যেহেতু সারাদিন উপোস গেছে, তো মা ভাবলো কি যে আজকে একটুখানি ভালো মন্দ ব্রেকফাস্ট খাওয়া হোক। যেহেতু দুপুরে ইনভিটেশন আছে, দুপুরে খাওয়া দাওয়া নেই, তো সকালবেলা ওটা খেয়ে দিয়ে চলে এসেছি দুষ্টু মাকে নিয়ে একটুখানি মামা বাড়িতে। ও একটুখানি আমার মামার মেয়ের সাথে খেলা করবে, ওই যে দুজন মিলে বসে আছে খেলা করছে। তো এখানে খানিকক্ষণ সময় কাটিয়ে বাড়িতে এসে ছোটো মেয়েটা স্নান করা হয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দুই মেয়েকেই মা স্নান করিয়ে দিয়েছে, শুধু রেডিটা আমি বড়টাকে করে দিলাম আর আমি নিজেও রেডি হয়ে গেলাম। এখন সুরজিৎ আসার অপেক্ষা, সুরজিৎ চলে আসলে আমরা কিন্তু আমাদের ইনভিটেশনে যাওয়ার জন্য একদম রেডি হয়ে যাব। আর আমি একদম সিম্পল সেজেছি, এই হোয়াইট কালারের শাড়িটা অনেকদিন পর পরলাম, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। তো দেখো সুরজিৎ চলে এসেছে, আমরাও এখন বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। রানাঘাটের মধ্যেই, রানাঘাটের বাইরে না। তবে একটু প্ল্যানিং আছে যে এখান থেকে আমাদের খাওয়া দাওয়াটা হয়ে গেলে তারপর আমরা একটুখানি আদার্স কোথাও একটু ঘুরতে যাবো। তো চলো, এই দেখো আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এটা একটা শ্রাদ্ধ বাড়ি ইনভিটেশন। তো ভেতরে গিয়ে আর বেশি ব্লগ করলাম না, যেহেতু শ্রাদ্ধ বাড়ি। তো চলো এখান থেকে বেরিয়ে পড়েছি। আর এখন বেরিয়ে পড়ে চলে এসেছি মোস্ট ফেভারেট আমার একটা জায়গা, যেখানে একটু নিরালায় একান্তে টাইম স্পেন্ড করা যায়, তো সেটা হল এপিক বাইটে। এপিক বাইটে এসেছি কারণ ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা খানিকক্ষণ একটু এদিক ওদিক ঘোরাফেরা করেছি। তারপরে পৌনে পাঁচটার দিকে আমরা এপিক বাইটে এসেছি। এখানে একটুখানি কফি, স্ন্যাক্স একটু খাবো দাবো, একটু সময় কাটাবো, একটু রিলস বানাবো, একটু ফটোশ্যুট করবো, দিয়ে দেন চলে যাবো। সুরজিৎ চলে যাবে সুরজিতের মেলাতে। আর সাড়ে পাঁচটা থেকে দুষ্টুমাকে আবার পড়াতেও আসবে। তো ভাবলাম একটুখানি ঘোরাফেরা করে নিই, রেডি হয়ে যখন বাড়িতে থেকে বেরিয়েইছি, একটু সুযোগ পেয়েছি, খুব একটা বেরোনো হয় না ছোটোটা হওয়ার পর থেকে, তা ভাবলাম একটু ঘোরাফেরা করেই নিই। আর ভাইকে বলে এসেছিলাম মেয়ে যদি উঠে গিয়ে থাকে তো ফোন করতে, তো ভাইয়ের ফোনটাও আসেনি। তো এর জন্য। তো দেখো খাওয়া দাওয়া করার পর আমার কিন্তু একদম ঠোঁট থেকে লিপস্টিক উঠে গেছে। আমি শুধু সেটাই দেখছি যে আমি ব্যাগে করে যেটা লিপস্টিক ক্যারি করতাম কত ভালোই না হতো। তারপর বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসেছি আর এদিকে কিন্তু দুষ্টুমাকে পড়াতেও বসে গেছে। আর তারপর রাস্তাতে যাচ্ছিলো ফুচকা, চারটি ফুচকা নিয়ে নিয়েছি, আমি মা আর ভাই মিলে শেয়ার করে খেয়ে নিলাম। তারপর বাবা কোথার থেকে নাকি এই বোম সাইজের মতন এত বড় হাতের মুঠোর মতন, দেখো আমার হাতের মুঠোতে চলে এসেছে, এত বড় একটা ফুলুরি এনেছে। তো ফুলুরি মুড়ি আর তার সাথে বিস্কুট, চা, আর মেয়ে খাচ্ছে চকোস। তো এইগুলো খাওয়া দাওয়া করে নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। আমি যেহেতু আজকে সানডে বাড়ি ফেরার দিন, তো আমার ব্যাগপত্র কিন্তু এখানে গোছগাছ হয়েই গেছে। আর বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসে দেখছি গ্যাস ফুরিয়ে গেছে। তো মেয়েকে তো দুধ ভাত খাওয়াবো, সেই জন্য দুধটা গরম করতে ইন্ডাকশানেই বসিয়ে দিলাম। যখন যখন এই গ্যাসগুলো ফুরিয়ে যায় আমার ইন্ডাকশানটা কিন্তু অনেক কাজে দেয়। আর বাড়িতে যখন আসি, এই বাড়িতে নয় আমি খাবার কিনে নিয়ে আসি, নয় মার কাছ থেকে নিয়ে আসি, কারণ বাড়িতে এসে দুই মেয়েকে সামলিয়ে সুরজিৎ যখন না থাকে তখন খুব অসুবিধা হয়ে যায় রান্না করতে। তো একদিন তো সুরজিৎ ছিল, তার জন্য রান্না করতে পেরেছি, আর একদিন সুরজিৎ ছিল না, আমার রান্না করতে করতে বারোটা বেজে গেছিলো। তার জন্য আজকে খাবার দাবার নিয়ে এসেছি। তো দেখো দুধ ভাত দিয়েছে, ঝিঙে আলু তরকারি, মাছের তেল, মাছের ডিমের বড়া, আর তার সাথে রয়েছে মাছের ঝোল। তো এই ছিল আজকে রাতের ডিনার। তো সুরজিতেরটা বেড়ে রেখে দেবো, আমি আমারটা খেয়ে নেবো, আর মেয়েকে দিয়ে দেবো দুধ ভাত।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে please like, do share and subscribe my channel. যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করতে ভুলো না। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো এবং আমাকে সাপোর্ট কর, এইভাবে সাপোর্ট করে যেও। ফেসবুকেও দেখলাম একটু গ্রোথ বাড়ছে আর ইনস্টাগ্রামেও গ্রোথ বাড়ছে। তো আমাকে নিজের ওপরেও কাজ করতে হবে আর তোমাদেরকেও আমাকে সাপোর্ট করে যেতে হবে। তো চলো tata, bye bye, good night. এখন নিচে অনেকগুলো সবজি আছে, সবজিগুলো গোছাবো, আর যে ভাত ওইগুলো দেখালাম ওগুলো খাবো দাবো, ব্যাস দুষ্টুকে দুধ ভাতটা করে দেবো মিক্সিতে ঘুটে, আমার হয়ে যাবে। ছোটোটা তো ঘুমাচ্ছি, ঘুমিয়ে পড়বো। Good night.